আমাদের মাঝে এই মুহূর্তে আমরা জানলাম যে আপনারা জানেন যে আঠাইশে এপ্রিল কানাডার ফেডারেল ইলেকশন হতে যাচ্ছে সেখানে চারটি দল অংশগ্রহণ করবে এবং আমাদের স্কারভো সাউথ থেকে কনজারভেটিভ পার্টির এএসএম তরুণ সাহেব আমাদের এই স্কারভো থেকে কনজারভেটিভের নমিনেশন আজকে সে কনফার্মেশন পেয়ে গেছেন সম্পূর্ণটা এবং তার অফিসিয়ালি যে ক্যাম্পিং অফিস যে যেখানে সে গিয়েছেন তারকে আমরা এখানে পেয়েছি তার কাছ থেকে আমরা এখন জানতে যাব যে আপনি এই কনজারভেটিভ পার্টি নমিনেশন পাওয়ার যে আজকে যে আনন্দ উল্লাস আপনি করলেন আপনার কমিউনিটির কাছে প্রত্যাশা কি এবং আপনার এই এই কনজারভেটিভ পার্টিতে যে এসে আমাদের কমিউনিটির জন্য কি করবেন থ্যাংক ইউ ভেরি মাচ ক্লাইমেট চ্যানেল আমি সো উচ্ছ্বসিত সো এক্সাইটেড টু লেট এভরিবডি নোজ দ্যাট আই গট এ কল রাইট from the returning officer election canada that we've met all the requirements and amra officially a zone candidate so I'm, I'm so excited i'm community excited people bangladeshi know, people from different places all are professional All doctor dentist different professionals, pharmacists engineer so you name it so all, all is getting to all communities getting to together, together.

Do I, I have question to ask everybody. Are you better off today compared to first five years ago, or ten years ago? Are the safety issue is better today than five years ago? Did you get whatever you wanted or you deserve to vote someone else? Thank you, whoever was our representative. Thank you very much for their great job. But Escarbo, Escarbo Southwest deserve better. And as a community, as a collective way. উইল মেক ইট হ্যাপেন আপনার সাউথ এশিয়াতে চাই যেভলি রেজ আওয়ার ইন দা পার্লামেন্ট দিস ইস এ লাইফ ইভেন্ট প্লিজ কম টুগেদার এন্ড হেল্প this we time is our our for the of কমিউনিটি এবং সাউথ এশিয়ান আমরা সবাই সবাইকে বলতে চাই এই ক্লাইমেট চেঞ্জের মাধ্যমে যে আজকে যেই কথা শুনলেন আসলে আমরা সবার যে কনক্লুশন আসতে চাই প্রত্যেকটি মানুষেরই তার বক্তব্য ছিল যে একজন যোগ্য ব্যক্তি একজন অ্যাক্সেসেবল পার্সন একজন সক্রিয় কমিউনিটি লিডার সবকিছু মিলিয়ে যার ভিতরে এই গুণটি আছেন এবং কমিউনিটিতে কাজ করে যাচ্ছেন মানুষের সেবায় তাকে যদি আপনারা যোগ্য ভেবে আপনাদের মূল্যবান অংশগ্রহণটুকু যদি তার পক্ষে যায় সেক্ষেত্রেই আমাদের কমিউনিটি বা আমরা যারা বলি বাঙালি তাদের কমিউনিটি সবাই সাফল্য মনীত হবে সবাই উপকৃত হবে আমরা আরেকটা কথা শুনবো তরুণ ভাই থ্যাংক ইউ এটা আসলে আমরা সবাই একত্রিত হয়েছিলাম এখানে ব্যাক ইন্ড কাজ করার জন্য বাট আমরা এক্সাইটেড টু গেট কল ফ্রম ইলেকশন খেলাটা দ্যাট উই গ্যাট নমিনেটেড ইট ইজ নট এ প্ল্যান ডাউন দ্য রোড আমরা ক্যাম্পেইন লঞ্চ করব আমরা আনুষ্ঠানিক করব গেট রেডি ফর ইট ইজ গোন বি সুন এটা ইজ আনপ্ল্যান ইভেন্ট জাস্ট কমিউনিটি কেম টুগেদার হিয়ার